আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরুতেই বলে নিচ্ছি এটা কোনো পেইড প্রমোট ভিডিও না, এটা ব্যক্তিগত আমার মতামত থেকে আপনাদের কাছে শেয়ার করা একটি ভিডিও। অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকে যে আপু তোমার বিড়ালের খাবারগুলো কোথা থেকে তুমি কিনো, তো তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটি। আজকে আমি আপনাদের শেয়ার করব যে আমি কোথা থেকে আমার বিড়ালের সব কিছু কিনে থাকি। যেহেতু আমার বাসা নারায়ণগঞ্জের সাইডে, সেহেতু আমার বাসার আশেপাশে কোনো পেট শপ নেই, আর যেগুলো আছে সেগুলোতে শুধু ক্যাট ফুড পাওয়া যায়, অন্য কিছুই পাওয়া যায় না তেমন। 2-3 মাস আগে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি যে সোনিয়াকড়াতে একটি আউটলেট দিয়েছে শখের তোলা 80 টাকা। তো ওখানে বিড়ালের সব কিছুই পাওয়া যায়, ওষুধ থেকে শুরু করে ওদের শ্যাম্পু সব কিছু। এই দোকানটা বর্ণমালা স্কুল রোডের ওইদিকে, এখানে ঠিকানা দেওয়া আছে, জুম করলেই দেখতে পাবেন। তো এই সিঁড়ি থেকে উঠেই ওনাদের দোতলায় হচ্ছে দোকানটা। আর এই দোকানটাতে বিড়ালের সব কিছু পেয়ে যাবেন, ওদের ঘর থেকে শুরু করে ওদের খেলনা জিনিস সব কিছু। আমি তো এই দোকানটিতে গেলে ভাই আমার মনে চায় আমি সব কিছু আমার বিড়ালদের জন্য নিয়ে আসি। মানে ওনাদের এত এত কালেকশন আছে বিড়ালদের জন্য, আমি দেখে আমার মাথাই নষ্ট হয়ে গেছে। আর সব থেকে গুড নিউজ হচ্ছে নারায়ণগঞ্জ ছাড়া বিড়ালদের জন্য এরকম আমাদের আউটসাইড এলাকাগুলোতে বিড়ালদের কোনো দোকান নেই, আর বিশেষ করে এরকম মানে সব কিছু এরকম পাওয়া যায় না তেমন। তো এই দোকানটা হওয়াতে যারা আশেপাশে বিড়াল পালে তাদের জন্য খুবই ভালো হয়েছে। আপনারা যারা নারায়ণগঞ্জ টু ঢাকার মাঝ বরাবর আছেন তারা চাইলে এই দোকানটা থেকে আপনারা আপনাদের বিড়ালদের জন্য জিনিসপত্র কিনতে পারেন। এখানে আপনারা খেলনা পাবেন, ওদের শ্যাম্পু পাবেন, ওদের ঘর পাবেন, ইচ অ্যান্ড এভরিথিংই এখানে পাওয়া যায়। তো আপনারা চাইলে এই দোকানটা থেকে নিতে পারেন। আর ওনাদের ব্যবহারও খুবই ভালো। আপনারা চাইলে ওনাদের দোকান থেকে অনলাইনেও অর্ডার করতে পারেন। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আর সরি টু সে, আমার ঠান্ডাজনিত কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। তো আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।